সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা।
তোর চোখ চকচক ডাল পুরি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে।
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে? বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণে, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে। খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। foodblog.com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিদ চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি খাবারের সন্ধান নিয়ে। আর আজ আমরা চলে এসেছি অমর একুশে গ্রন্থমেলা 2024। আমার পিছনে দেখতে পাচ্ছেন কালী মন্দিরের অপোজিট সাইড এবং ইউনিয়ন ইনস্টিটিউটের পিছনের সাইডটা খাবারের স্টলগুলো দিয়েছে। তো এইখানে আমরা বিভিন্ন খাবারের স্টলগুলো দেখছি। তো বইমেলার খাবারের স্টলে কি কি খাবার বিক্রি করছে এবং তার প্রাইসটা কিরকম সেটা আপনার মাঝে তুলে ধরা। Welcome to আমাদের আজকের শো। এখন বর্তমানে মেট্রোপলিটনের মেট্রো বেকার্স এখানে আছি। তো তাদের এখানে খাবার আছে যেগুলা, সেখান থেকে আমরা কিছু খাবার ট্রাই করে দেখব এবং তাদের খাবারের জিনিসটা কীরকম সেটা আপনার মাঝে তুলে ধরার। ঠিক আছে, বাকি কথাগুলো আমরা খাবার খেতে খেতে আপনার সাথে আলোচনা করব।
দেখতে পাচ্ছেন তারা কিছু না খাবারটি আমাদের দিয়ে গিয়েছে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা তাদের পেটিস রোল দিয়ে খাবারটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। তাদের পেটিসটা খুব মজাদার। ভিতরে দেখতে পাচ্ছি মাংসের কিমাতে ঠাসা এবং সেই সাথে পেঁয়াজও আছে। মেট্রো বেকার সবসময় তাদের খাবারের কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করে, কারণ তারা কাস্টমারদেরকে ফ্রেশ খাবারটা প্রোভাইড করতে বেশি পছন্দ করে। মেলার বিভিন্ন স্টলের কথা কি বলবো, তাদের খাবারগুলো দেখে এসেছি, খাবারের রুচিটা আসে না, কারণ তাদের খাবারের ভাজা পোড়াতে কালারের মাত্রাটা আমাদের কাছে বেশি মনে হচ্ছে। আসলে কি এটা মশলাযুক্ত খাবার না অন্য কোনো কিছু, সেজন্য আমরা সেটা ট্রাই না করে আমরা মেট্রোতে এসেছি তাদের খাবারগুলো ট্রাই করতে।
চলুন এরপর তাদের স্যান্ডউইচটা খেয়ে দেখি এর স্বাদটা কীরকম। স্যান্ডউইচটা খোলার পর দেখতে পাচ্ছি ভেতরে সামান্য সবজি, মাংসের কিমা, পেঁয়াজ ও হালকা মেয়োনিজ দেওয়া আছে। খাবারটা খেয়ে দেখি কীরকম। খাবারটা আহু করার মতো তেমন কিছু না, মোটামুটি হালকা স্বাদ আছে, আর তাও আমরা সেটা পাচ্ছি। দেখি এটার সাথে একটু সস দিয়ে খাবারটা কীরকম লাগে। সসটা দিয়ে খাবার পর খাবারের স্বাদটা কিছুটা স্বাদ বেড়েছে, কিন্তু তেমন বেশি ভালো লাগছে সেটাও আমরা বলতে পারছি না। নর্মাল স্যান্ডউইচের মতো মনে হচ্ছে, যেহেতু এটা একটা মিক্স স্যান্ডউইচ। দেখতে পাচ্ছেন তাদের সিঙ্গারা। এবার সেটা খেয়ে দেখি এটার স্বাদটা কীরকম। স্বাদটা খুব মজার, কারণ এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাদাম, আলু, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচও পাওয়া যাচ্ছে, যা কিনা এর স্বাদটাকে খুব বাড়িয়ে দিচ্ছে। আমার কাছে তো খুব ভালো লাগছে, কারণ এই সিঙ্গারার টেস্টটা মূলত বাদাম আর ধনে পাতার কারণে স্বাদটা বহুগুণ বেড়ে গিয়েছে। এর ভিতরে কোনো কলিজা নাই, তারপর সিঙ্গারাটা খুব মজার, কারণ বাইরের অন্যান্য সিঙ্গারার তুলনায় এই সিঙ্গারাটা ভালোই বড় মোটামুটি। এটা প্রাইস মনে হয় সম্ভবত তারা 10 টাকা করে রাখছিলেন। এবার তাদের লাস্ট খাবার বার্গার রোলটা ট্রাই করা যাক, এর স্বাদটা কীরকম। এর স্বাদটা অ্যাজ ইউজুয়াল টেস্ট পাচ্ছি আমরা, কিছুটা পেস্ট্রি রোল এর মতো কিছু আগে যা আমরা ট্রাই করেছি, এটা আর ওটা সিমিলারই টেস্ট, আলাদা করার কোনো কিছু নেই, যা শুধু নামের দিকে ভিন্নতা। এই তো, এই ছিল তাদের খাবার।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের অমর একুশে গ্রন্থমেলার খাবারের উপরে ভিডিও। আর যা ট্রাই করতে আমরা মেট্রো বেকার্সে চলে এসেছিলাম, তাদের খাবারগুলি ট্রাই করেছি, আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো খাবারের সন্ধানে, নতুন কোনো স্থান থেকে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।